সারের জন্য ওরা হচ্ছে ধাক্কা মারতে মারতে বের করতেছে। তখন আমি ওই কৃষি অফিসারের বলছি যে একটা বস্তা সার আমার গ্রামের সবচেয়ে বড় চাষি গড়গড়ি। আর ওই ওই ম্যাডাম তখন আমার বলছে, দাঁড়ান আপনি এ কথা বলছেন এখানে, আমি বলছি পাঁচশো টাকা বেশি দিলে বাইরে সার পাওয়া যায়। আর
সেই ডিলারের কি করেছে, সেই এনামুল সন্ত্রাসীর কি করেছে, প্রশাসন আমাদের সামনে বলুক, বলুক।
সে ঘরের উপর শুয়ে রয়েছে।
মুন্সিগঞ্জ জেলা বিসিআইসি ডিলার উম্বাদ আলী জোয়ারদারের অনিয়মের বিরুদ্ধে ফুঁসে উঠেছে এলাকার জনগণ। তারা তাদের শাস্তির দাবি করছে। সেখানে পুলিশ মোতায়েন হয়েছে এবং সেখানে সার নিতে গিয়ে একজনকে ঘুরালি দিয়ে পেটে আঘাত করার পর জখম হয়ে আহত হয়। এই নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ। এখানে পুলিশ মোতায়েন হয়েছে।
এখন সারের বিষয় এনামুল এনামুল যদি এনামুল ঘটনা যেহেতু ঘটনা ঘটছে ওখানে, যদি সে দোষী হয় তাহলে আমরা কৃষি অফিসারের কাছে বলবো তার যে ডিলারশিপ মানে যে ব্যবস্থা নেয়, যেহেতু এটা কৃষি অফিসারের বিষয় সে ব্যাপারে আমরা বলবো তাকে।
পুলিশ বলার পরও জনতা উত্তেজিত হয়ে ওঠে। তাদের একটাই দাবি, সারের ডিলারের ডিলারশিপ বাতিল করতে হবে। আসুন দেখে আসি এরা কি বলে।
আছেন রাসেলের কানে মুখে এই সুমন সন্ত্রাসী কি বলেছিল আমাদের সমাজ সামনে প্রশ্ন করতে হবে। এই সুমন কি এত বড় নেতা হয়ে গেছে, কি এত বড় সন্ত্রাসী হয়ে গেছে, সে অন্যকে আঘাত করার জন্য এনামুলের টাকা খেয়ে সে কাজ করে।
আর এখানটি এই লাইন দাঁড়িয়ে এই বেচারি একটা বড় চাষি আমার গ্রামের। আর এই চাষি সম্বন্ধে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, আপনি একটা কৃষি অফিসার, আমার ব্লকে চাকরি করেন আপনি, হয় তিনটে কোনটি কোনটি আমি বলছি একটা এই ধরেন তামাক আর ভুট্টা একটা বড় মৌসুম, ভাইদ্রিয়া সিজনে একটা বড় মৌসুম, আর এই শীতের সিজনে ধান একটা বড় মৌসুম। বড় অঞ্চলে কটা কটা বড় আবাদ হয়। ও উনি তখন বলছে ওই সেই সারটা ক্যারিং খরচ করে ওরা নিয়ে আসে, অর্থাৎ বেশি দামে বিক্রি দেয়।
জনগণ ফুঁসে উঠেছে সার ডিলারের বিরুদ্ধে এবং তারা বারবার প্রতিবাদ করছে যে আমরা সার পাইনি।
এই যে রনিকে যে গাড়িতে বহন করেছিল সে এখন কোথায় আমরা জানতে চাই এবং তাকে হাজির দেখতে চাই।
আবারও দেখছি এখানে উত্তেজিত জনতা। আসুন দেখে আসি। তাদের একটাই দাবি যে এই সারের ডিলারের ডিলারশিপ বাতিল করতে হবে, তা না হলে এলাকা অচল করে দেওয়া হবে। এখানে রাস্তাঘাট জ্যাম করে গাড়ি ঘোড়া বন্ধ করে দেওয়া হয় এবং সাধারণ মানুষ এবং কৃষকরা, চাষিরা ফুঁসে উঠেছে। তাদের একটাই দাবি, সারের ডিলারের বিরুদ্ধে শাস্তি দিতে হবে।